হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আবারও আরেকটি জায়গা আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য।
আম্মু, আমার একটু কলা পাতা দিবানি। আমি কলা পাতা নিব একটা।
এখানে কলা বাগান, এদিকে হ্যাঁ ফালাকমণি কলা পাতা ছিঁড়তেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে এই জায়গাটা।
অনেকটা সিরু,
নিম পাতা, সাজনা গাছ, মানে এখানে সাজনা গাছ।
আমি অনেকটা সিরি আম্মু।
মালিক দেখলে দৌড়াই না দিব কিন্তু। আসিরু না, আসিরু না, সাপটা পাশে
কি তারে সিরে না কা
ছিড়বো না, এদিকে আসো। আমরা একটা বাড়ির দিকে যাচ্ছি, এদিকে হাঁটতে আসছি। সাজনা গাছের অভাব নাই। আসো আসো,
তাই না?
এত সুন্দর। না ফুল ছিঁড়ো না,
গায়ে ফুল ছিটতে আমার।
এটা যদি পালাকের বাড়ি হইতো না বাবা, এটা ফুল ছিঁড়া যাবে না দেখি।
না, এটা আবার আমগো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাজনা মানে কেউ খায় না। কি
সাইছেন বড় ফুলটা তাই না?
জবা ফুল, সাদা ফুল, সাদা জবা, এই যে সাদা জবা, এই যে সাদা জবা
নারা হালু। হ্যাঁ, একটু জীবনের মা ফুল দেই না, কিউট ফুল।
দেখো নাই
আমি দাও না, আমি এটা পাই।
কি কিউট ফুল। আমার পালাকমণি নাকি আর জীবনেও দেখে নাই এরকম।
আম্মু, এগুলো কি ফুল? ড্রাগন ফুল। হ্যাঁ
না ড্রাগন ফুল না, কি ফুল
হ্যাঁ, আমি একটা নেই,
না, নিও না।
আমি নিয়েছি একটা।